খড়দহ শ্যামসুন্দর মন্দিরে আয়োজিত হল ফুলদোল উৎসব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Buddha পূর্ণিমার দিন চৈতন্য মহাপ্রভুর স্মৃতি বিজড়িত খড়দহ শ্যামসুন্দর মন্দিরে আয়োজিত হল ফুলদোল উৎসব। এই দিন মন্দিরের ফুলদোল উৎসবে সামিল হন কয়েকশো মানুষ। আয়োজন করা হয় বিশেষ পুজোর। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ শ্যামসুন্দর মন্দিরের প্রধান পুরোহিত বিশ্বজিৎ মহাপাত্র এই ফুলদোল উৎসব নিয়ে বলেন,
এটা শ্রীকৃষ্ণের যতগুলো লীলা উৎসব আছে তার মধ্যে এটাও একটা। বৈশাখ মাসে বৈশাখী পূর্ণিমা বা মাধবী পূর্ণিমা ধরে এই লীলা উৎসবটা হয়। এটাকে ফুলদোল বলা হয়। হুম আবার পরবর্তীকালে বুদ্ধ পূর্ণিমায়, মানে এই দিনে বুদ্ধদেবের জন্ম হয়েছিল, এটা বুদ্ধ পূর্ণিমা হিসেবে উল্লেখ হয়। কিন্তু আমাদের এটা ফুলদোল হিসেবেই বিবেচিত, ঠিক আছে। এটা আগের দিন যেটা গতকাল হয়েছে, গতকাল শামকে নিজে একটা অনুষ্ঠান হয় গঙ্গার ধারে, ওই নেড়া পড়ানোর ব্যাপার একটা থাকে, পুজো টুজো একটু হয় সন্ধ্যেবেলা, কিন্তু সেটা আটটার পর সে ওখান থেকে চলে এলো। পরে আজকে যেটা হলো, আজকে ভোর মঙ্গলারতি হয়ে যাওয়ার পর সকাল ছটায় কিন্তু শামকে এখানে চতুর্দোলায় বসানো হয়েছে। এ ছটা, হ্যাঁ হ্যাঁ চতুর্দোলায়।
দোলনা দোলনা।
এরপর বারোটার পর ঠাকুরের স্নান হবে। স্নান হওয়ার পরে একটু ওই ভোগরাগ সব হবে নিবেদন, লুচি ফুচি ফল মিষ্টান্ন ইত্যাদি।
কি কি বিশেষ দেওয়া হয় আর
হ্যাঁ, আজকে এরপর অন্য আজকে যেটা এই স্নানের পর আবার ঠাকুরকে চতুর্দোলা দিয়ে বসানো হবে। এখন কিছু আর অন্য নতুন কিছু হবে না, যা কিছু অনুষ্ঠান হবে সন্ধেবেলা। সন্ধেবেলা সারাদিনে যেরকম পুজো হয়, সন্ধ্যা আরতি হবে, সেটা মেন পুজো হয়, সেই মেন পুজোটা হবে, অন্নভোগ হবে।
কত বছরের রীতি এটা?
এটা দীর্ঘদিন ধরে না, আমাদের তো প্রায় সাড়ে চারশোর উপর এই বিগ্রহী সেবা পূজা চলছে। তো সেই হিসাবে যতদিন এটা হচ্ছে ততদিন এইভাবেই হয়ে আসছে, নিয়মটা কিন্তু একভাবেই আছে।
Nishidin diagnostic centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.